আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই তো সাবস্ক্রাইব করবেন, এবং আমি বলবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা চাইলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেখানে যুক্ত হলে কি হবে, এখানে কিন্তু আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের অনেক গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি। কিছু কিছু আপডেট কিন্তু ইউটিউবে আপলোড করতে অনেক দেরি হয়ে যায়, আপনারা কিন্তু সেখানে সবার আগে সেই আপডেটগুলো পেয়ে যাবেন। সহজ বাংলা ভাষায় বলতে গেলে ওই গ্রুপে থাকলে আপনাকে কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো অবশ্যই কিন্তু গ্রুপে যুক্ত হতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আজকে যে বিষয়টা আলোচনা করব, আপনাদের বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা কবে নাগাদ দেওয়া হবে, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিসেম্বর মাস নাগাদ দেওয়া হবে, কিন্তু আজকে ডিসেম্বরের পঁচিশ তারিখ, এখনো আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো সেই টাকাটা আপনি কবে পাবেন সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। এর পাশাপাশি এই বাংলার যে শস্য বীমার প্রকল্পের টাকা, এটা আপনারা কারা পাবেন সেটাও একটু সবার আগে বলে দিই। যদি আপনাদের ফসলের ক্ষতিপূরণ হয়ে থাকে প্রচন্ড বন্যায় বা ঘূর্ণিঝড় রেমালের ফলে, এবং আপনি যদি বাংলার শস্য বীমার ফর্মটা ভর্তি করে থাকেন, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই প্রায় নভেম্বর মাস পুরোপুরি চলেছিল ভর্তি প্রক্রিয়া, যদি করে থাকেন এবং সরকার আপনার জমিটাকে খতিয়ে দেখার পরে যদি মনে করেন যে হ্যাঁ আপনি পাওয়ার যোগ্য, তাহলেই কিন্তু আপনি টাকা পাবেন। সেটা চাইলে কিন্তু আপনি বাংলার শস্য বীমা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে চেকও করতে পারেন আপনার বর্তমান স্ট্যাটাস কি আছে, ঠিক আছে। আর এখানে আরেকটা জিনিস বলছি ক্লিয়ারলি, যে আপনাদের কিন্তু টাকা কিন্তু প্রত্যেকের সমান হবে না, আপনাদের যতটা জমি ক্ষয়ক্ষতি হয়েছে সেটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে সরকার টাকা দেবে, ঠিক আছে। এটাই কিন্তু বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা, মূলত এখানে ফসলের ক্ষতিপূরণের টাকাটা দেওয়া হয়। ব্যাপারটা বুঝতে পারছেন? তো রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ডিসেম্বর মাসের মধ্যেই টাকা দেওয়া পুরো কমপ্লিট করে দেওয়া হবে বা ডিসেম্বর মাসের মধ্যেই টাকা দেওয়া হবে, কিন্তু আজকে পঁচিশে ডিসেম্বর এখনো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, তাহলে আর কবে টাকা পাবেন? এই মাসে কি টাকা পাবেন না? সবার আগে আমি বলবো, আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় শুনছেন যে অনেকেই নাকি টাকা পেয়েছে, অনেকেই কিন্তু বলছে এরকম। তো সত্যি কথা বলতে গেলে যারা এরকম বলছেন, আমরা কিন্তু তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, ওনারা কিন্তু আমাদের কোনো স্ক্রিনশট দিতে পারেননি, ঠিক আছে। তার মানে বোঝা যাচ্ছে তারা কিন্তু মিথ্যে কথা বলছে অনেকেই, ঠিক আছে। তো আমি বলবো সত্য মিথ্যার মধ্যে আপনাকে যেতে হবে না, আপনাদের কিন্তু এই টাকা পেতে আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো যদি টাকা না ঢুকে থাকে, তো রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন, তো মুখ্যমন্ত্রীর উপরে অবশ্যই তো আমাদের প্রত্যেকের একটা ভরসা থাকারই কথা। তো যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ডিসেম্বর মাসের মধ্যেই টাকা ঢুকে যাবে, তো আজকে যদি আমরা দেখি, আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর, আমাদের হাতে কিন্তু আরো ছয় দিন সময় আছে এই ডিসেম্বর মাসটা শেষ হতে, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছেন, যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর, ডিসেম্বর মাস আরো শেষ হতে ছয় দিনের মতো সময় রয়েছে, তো আশা করা যাচ্ছে যে এই ছয় থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই bangla sasya bima প্রকল্পের টাকা ঢুকে যাবে। ক্লিয়ারলি বুঝতে পারছেন? যারা আপনারা এখনো bangla sasya bima প্রকল্পের টাকা পাননি, হয়তো অনেকেই পেয়েও গিয়েছেন, সেটা আলাদা ব্যাপার, যারা পাননি তারা কিন্তু এখন একটা জিনিস জানতে চান যে কবে নাগাদ টাকা পাবো, কবে নাগাদ টাকা পাবো। আপনাদের বলবো কোনো জায়গায় আপনারা চোখ দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকেই বলবে পেয়েছি, অনেকেই বলছে পাইনি, এগুলো দেখার আর কোনো প্রয়োজন নেই। যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে ডিসেম্বর মাসের মধ্যেই টাকা ঢুকে যাবে, তো আপনাদের কিন্তু এটুকু মাথায় রাখতে হবে। এই যে ডিসেম্বর মাসের আরো পাঁচ থেকে ছ দিন আছে, আশা করা যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুসারে কিন্তু এই পাঁচ থেকে ছ দিনের মধ্যে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ই কেওয়াইসি সম্পূর্ণ থাকে, ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকে, ব্যাংক অ্যাক্টিভেট থাকে, কোনো সমস্যা না থাকে ব্যাংকে, ঠিক আছে, আইএফসি কোড চেঞ্জ না হয়ে যায়, যাবতীয় যদি ব্যাংকের ঠিকঠাক থাকে তথ্য আপনার, তবেই কিন্তু আপনি পাঁচ থেকে ছ দিনের মধ্যে টাকা পাবেন, ঠিক আছে। এটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে আছে, সেখানে কিন্তু একটু যুক্ত হয়ে যাবেন।